বাচ্চা কাচ্চা তো অনেক লোকেরই হয় না, তারা কত চেষ্টা করে বাচ্চা কাচ্চা নেওয়ার জন্য। আমাদের এখানেও আছে যে তারা কত চেষ্টা করেছে একটা বাচ্চা হওয়ার জন্য, কিন্তু সে বাচ্চা তাদের হয়নি। কিন্তু এরকম একটা ফুটফুটে সুন্দর বাচ্চা, আসলে এটা এটা আমি মনে করি এটা ভাগ্যের ব্যাপার। এটা আমার হয়নি, আপনার হয়নি, অন্য কারোর হয়নি, এটা তার হয়েছে, এটা একটা ভাগ্যের ব্যাপার। এটা শুনলেন আমার এই বড় ভাইয়ের কাছ থেকে। আসলে আমি যেটা মূলত বলতে চাচ্ছি, আমি চাচ্ছি যে এর যে বাবা, সে যদি তার সন্দেহ হয় এর গায়ের রং সাদা দেখে, ফর্সা দেখে, সে এখন মেডিকেল সায়েন্স অনেক উন্নত, সে তার ডিএনএ টেস্ট করাক, সে যে কোনো কিছু করে, যে কোনোভাবে অনেক ধরনের টেস্ট আছে যেগুলো করালে প্রমাণ হয়, তার রক্তের সাথে ডিএনএ টেস্ট করাক, যে কোনো কিছু করে এগুলো প্রমাণ করুক যে তার বাচ্চা কি না, তারপরে একটা মেয়েকে দোষ দিক। সে একটা কোনো কিছু প্রমাণ ছাড়াই, কোনো ভিত্তি ছাড়া, কোনো কিছু ছাড়াই সে তো তার বাচ্চাকে অস্বীকার করে দিচ্ছে, এটা আসলে তো কেউ মেনে নেবে না। আমি প্রশাসনের কাছে বিশেষ করে আকুল আবেদন করতেছি যে এই বিষয়টা তাদের নজরের আওতায় আনুক এবং এই বাচ্চা যেন তার পিতার স্বীকৃতি পায় এবং এই তার মা যেন তার ঘরে যেয়ে ঠিকভাবে সুখে শান্তিতে বসবাস করে। আমি আমার আবেদনটা এটাই। আর যদি সে না নিতে চায় তাহলে এই বাচ্চার ভরণ পোষণ তার বাবা দিক। আর যদি সে সে তো দেশে এখন নাই, তো সেহেতু আমি বলতে চাচ্ছি দেশবাসীর কাছে আবেদন, এই বাচ্চার একটু সহযোগিতা মনে হয় করলে ভালো হতো। আর দ্বিতীয় কথা, আমার প্রথম কথা সহযোগিতা থেকে যদি এর বাবা একে স্বীকৃতি দেয় তাহলে তো আর মনে হয় আর কারো কাছে হাত পাততে হয় না। তো আমার আবেদন এটাই যেন ওর বাবা অবশ্যই একে স্বীকৃতি দেয়। এখন আমি কি বলবো, এটা আসলে বলার মতো না। এত সুন্দর একটা বাচ্চা, গায়ের রং ফর্সা হয়েছে বলে যে তার বাচ্চা স্বীকৃতি দেবে না, এটা আসলে অমানবিক।
এটাই কি তার দোষ? রাজকন্যা হলো এই জন্যে।
এখন অনেকেই মনে করেন যে বাচ্চা কাচ্চা তো অনেক লোকেরই হয় না, তারা কত চেষ্টা করে বাচ্চা কাচ্চা নেওয়ার জন্য। আমাদের এখানেও আছে যে তারা কত চেষ্টা করেছে একটা বাচ্চা হওয়ার জন্য, কিন্তু সে বাচ্চা তাদের হয়নি। কিন্তু এরকম একটা ফুটফুটে সুন্দর বাচ্চা, আসলে এটা এটা আমি মনে করি এটা ভাগ্যের ব্যাপার। এটা আমার হয়নি, আপনার হয়নি, অন্য কারোর হয়নি, এটা তার হয়েছে, এটা একটা ভাগ্যের ব্যাপার। এরকম একটা ফুটফুটে সুন্দর বাচ্চা কিভাবে ফেলে যায় আমি এই জিনিসটা বুঝি না ভাই।
হুম।
এই বিচারটা দেশবাসী সবসময় করবে এই বাচ্চাটার দিকে তাকালে।
স্থানীয় প্রশাসন বা টিএনও সাহেব কিছু বলেছে কিনা?
না, স্থানীয় প্রশাসন এখানে টিএনও পর্যন্ত আসেনি। এখানে আছে আমাদের আমাদের প্যানেল চেয়ারম্যানের সাথে সাংবাদিকদের কথা হয়েছিল, এখন তারা এখানে আসেনি।
ও, তাহলে কোনো আশ্বাস দেয়নি? টিএনও সাহেব তো অনেক সময় দেখা যায় যে নিজের অর্থ বলে সাহায্য করেন, বা এমন কোনো সাহায্য পেয়েছেন কিনা?
না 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 ওইরকম কোনো সাহায্য পাইনি। এখানে কন্টেন্ট ক্রিয়েটাররা এসে কিছু সাহায্য আমার এই বোনটাকে দিয়ে যাচ্ছে, এইভাবেই মনে করেন। আর আমার এই বোনটার তো সবকিছুই শুনলেন বড় ভাইয়ের কিভাবে সংসারটা চলতেছে, তো আপনারা সবকিছু আমার বড় ভাইয়ের কাছ থেকে শুনতে পেরেছেন। তো এইভাবেই মনে করেন আমার বোনটা চলতেছে।
তো ওকে যে কেউ যদি সহযোগিতা করতে চায় তাহলে কোন নাম্বারে সহযোগিতা করবে?
জি, আমার ওই বোন যে নাম্বারটা বললো ওই নাম্বারে সহযোগিতা করলেই হবে। ওটা ওর নিজের নাম্বার, ওর নিজের ভোটার আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে বিকাশ খোলা আছে, ওই নাম্বারেই সহযোগিতা করলে সে পাবে টাকা।